হাইকোর্টের স্বস্তি চিকিৎসক আসফাকুল্লা নাইয়ার। আসফাকুল্লার বিরুদ্ধে তদন্তে অন্তর্বর্তী স্থগিতাদেশ আদালতে। 6 সপ্তাহের জন্য স্থগিতাদেশ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। 28শে ফেব্রুয়ারি পরবর্তী শুনানি। এক পাতার অভিযোগেই তদন্ত শুরু, প্রমাণ কোথায়? তথ্য প্রমাণ জোগাড় করে তদন্ত শুরু করলে কি ক্ষতি হতো? সাধারণ মানুষের অভিভাবক রাজ্য, যদি তাদের উপরেই নিজের ক্ষমতা প্রদর্শন করে তাহলে তারা কোথায় যাবেন? রাজ্যকে প্রশ্ন হাইকোর্টের বিচারপতির।
ক্ষেত্রেই শুধুমাত্র ডাক্তার বলে নয়, সমাজের যে কোনো ব্যক্তি যেখান থেকে যদি কোনো রকমের অন্যায়ের প্রতিরোধ করতে যায়, সেখানে একটা রাষ্ট্রশক্তির ব্যবহার হচ্ছে তাদেরকে প্রতিহত করার জন্য। আমার মনে হয় কোনো রাজ্যের যদি সমষ্টিগত কর্তব্যের একটা যোগফল হচ্ছে ন্যায় ব্যবস্থা, তো ন্যায় ব্যবস্থা যদি কোনোভাবে এভাবে যদি দুর্বল করা হয় তাহলে সেই সামাজিকভাবে মানুষের ক্ষতি হবে। শুধুমাত্র ডাক্তার সমাজ বলে নয়, সমস্ত সমাজের ক্ষেত্রে আমার মনে হয় ক্ষতিকারক একটা দিক তৈরি হবে। ন্যায় ব্যবস্থার জায়গা থেকে আজকের মহামান্য আদালত যে অর্ডারটা দিলেন, আমরা মনে করি এটা একটা এক ধরনের জয়, যেটাতে মানুষ সাহস পাবে অন্যায়ের বিরুদ্ধে কথা বলার জন্য।
আসফাকুল্লা নাইয়ার আইনজীবী তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
এই অভিযোগের ভিত্তিতে এফআইআর রুজু করা যায় কি না তা নিয়ে আদালত প্রশ্ন তুলেছেন। কারণ আমাদের সাবমিশন ছিল এই এফআইআরে কোনো কগনিজেবল অফেন্স ডিসক্লোজ করেনি, যার কারণে কোনো এফআইআর এই অভিযোগের উপরে ভিত্তি করে কোনো এফআইআর করা যায় না। এবং 2 নম্বর ছিল যারা আরজিকর আন্দোলনের প্রতিবাদী মুখ, এর আগে আপনারা দেখেছেন, আমরা মামলার মধ্যে আমরা দেখিয়েছি যে কলতান দাশগুপ্তের ক্ষেত্রেও এই থানা একই ধরনের পদক্ষেপ নিয়েছিল এবং তাকে অ্যারেস্ট করেছিল, এবং এই আদালত থেকেই আমরা স্টে অর্ডার নিয়ে আসি। সেক্ষেত্রেও তদন্তকারী অফিসার যিনি ছিলেন, সেই একই তদন্তকারী অফিসার এক্ষেত্রেও আশফাকের বিরুদ্ধে তদন্ত শুরু করেছিল। ফলে কারণ অনুসন্ধান করতে হবে আগামী দিনে, আর তার জন্যই আগামী দিনের হলফনামার নির্দেশ দিয়েছে রাজ্য সরকার, হলফনামা দেবে। মামলার আবার শুনানি হবে আগামী 28শে ফেব্রুয়ারি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.